12 মাসে আমরা মাত্র 24টা সংস্কার দিয়েছি, তাতেই আমাদের বিরুদ্ধে সবাই অভিযোগ করে যে এত বড় ইশতেহার কেন? তো আমি যারা অভিযোগ করে তাদেরকে বলতে চাই যে আপনাদের এক বছরে 365 দিনে আপনাদের ইশতেহারের এত ছোট চিন্তা ভাবনা কেন আপনারা করেন? আমি চাই আরো বড় হওয়া উচিত ছিল ইশতেহার। এবং এই জবাবদিহিতার যুগে যখন সবাই প্রত্যেকটা পয়েন্ট ধরে জবাবদিহিতা করতে পারবে, সেখানে আপনারা ইশতেহার লিখতেই ভয় পাচ্ছেন কেন? যারা কাজ করতে পারছি না, যারা ইশতেহার লিখতে ভয় পাচ্ছি, যারা কাজ করতে পারবো কিনা সামনে সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছি, তাদের নিয়ে তো শিক্ষার্থীরা প্রশ্ন তুলবে। আমাদের এই ব্যাপারটা দেখা দরকার। আমরা কামিনী রায়ের কবিতার মতো যেন হয়ে না যাই, করিতে পারি না কাজ, সদা ভয়ে সদা লাজ, সংশয়ে সংকল্প টলে, পাছে লোকে কিছু বলে।
শোনেন শোনেন ক্যাম্পাসবাসী, শোনেন দিয়া মন, বড় ছোট সবাই শোনেন শোনেন ভাই ও বোন, অক্টোবরের 16 তারিখ রাকসু নির্বাচন বন্ধু হে। তিন যুগ পরে হইল আবার ছাত্র সংসদ শুরু, সে কি আমেজ আনন্দে মন করছে উরু উহুরু, সেই খুশিতে সবার তরে জানাই সম্ভাষণ বন্ধু হে।
না আছে কোনো মনিটরিং সেল, না আছে প্রশাসনের কোনো দৃষ্টিপাত। আমি নির্বাচিত হলে আমি এই জায়গাটিতে কাজ করব। আমি বিশ্বাস করি নারীদের কণ্ঠস্বরকে শক্তিশালী করতে হবে এবং তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রায় 3 দশক হতে চলল কোনো ছাত্র সংসদ নির্বাচন নেই। তো এখন যে রাকসু মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, তা নিয়ে ক্যাম্পাসে বেশ একটা উত্তেজনার মতো সৃষ্টি হয়েছে, তাই না?
ঠিক তাই। এটা তো বিলাত একটা ঘটনা, প্রায় ৩০ বছর। স্বাভাবিকভাবেই সবার মধ্যে প্রচুর আগ্রহ, নানা রকম কথা চলছে।
দীর্ঘদিন পর এমন একটা নির্বাচন, এটা তো শুধু ভোট না, এর সাথে অনেক কিছু জড়িয়ে আছে।
অবশ্যই, ছাত্র সংসদ নির্বাচন মানেই তো ক্যাম্পাসের ভেতরে একটা গণতান্ত্রিক স্পেস তৈরি হওয়া, স্টুডেন্টদের কথা বলার জায়গা। এত বছর পর হচ্ছে যখন, তখন এর গুরুত্ব তো আরও বেশি।
আর এই সব আলোচনার মধ্যে আমরা একটা রিপোর্টের ভিত্তিতে দেখছি যে একটা নির্দিষ্ট গ্রুপের নাম খুব বেশি শোনা যাচ্ছে, সম্মিলিত শিক্ষার্থী জোট।
হ্যাঁ, এই জোটটার কথা কানে আসছে।
তো আজকে আমরা আসলে এই জোটটা নিয়েই একটু বিস্তারিত কথা বলবো। আমাদের কাছে যে রিপোর্টটা আছে সেটার উপর ভিত্তি করে বোঝার চেষ্টা করব যে কেন এদের নিয়ে এত কথা হচ্ছে, কারা এরা, কি বলছে, আর স্টুডেন্টরাই বা কিভাবে দেখছে এদের।
হুম, এটা বেশ ইন্টারেস্টিং, কারণ ছাত্র রাজনীতিতে তো অনেক দল, অনেক গ্রুপ থাকে। যখন নির্দিষ্ট কোনো একটা জোট বা প্যানেল হঠাৎ করে ফোকাসে চলে আসে, তখন বুঝতে হবে হয় তাদের কাজে বা কথায় এমন কিছু আছে যা অন্যদের চেয়ে আলাদা।
ঠিক।
এই রিপোর্টটা যেহেতু এদের নিয়ে, তো এটা বিশ্লেষণ করলে হয়তো পুরো ক্যাম্পাসের এখনকার ছাত্র রাজনীতির হাওয়া কোন দিকে সেটারও একটা আঁচ পাওয়া যেতে পারে।
একদম। আচ্ছা, তাহলে শুরুতেই এদের পরিচয়টা একটু দেখি। রিপোর্টে যা বলা হচ্ছে, এরা নাকি ইসলামী ছাত্র শিবির সমর্থিত, কিন্তু ইন্টারেস্টিংলি নিজেদের বলছে প্রগতিশীল ও আদর্শিক শিক্ষার্থীদের একটা জোট। এই পরিচয়টা একটু অন্যরকম লাগছে না?
হ্যাঁ, পরিচয়টা একটু ভাবার মতো। একদিকে একটা নির্দিষ্ট সংগঠনের সমর্থনের কথা আসছে, আবার একই সাথে প্রগতিশীল আর আদর্শিক এই শব্দগুলো ব্যবহার করছে। মানে হয়তো তারা একটা বৃহত্তর অ্যাপিল তৈরি করতে চাইছে, সব ধরনের ছাত্রছাত্রীর কাছে পৌঁছানোর একটা চেষ্টা হতে পারে।
হতে পারে। তাদের মূল কথাগুলো কি, মানে কিসের ভিত্তিতে তারা ভোট চাইছে?
রিপোর্টে দেখলাম তিনটে মূল বিষয়ের উপর জোর দিচ্ছে। এক, ক্যাম্পাসের ডিসিপ্লিন বা শৃঙ্খলা ফিরিয়ে আনা। দুই, শিক্ষার মান বাড়ানো। আর তিন, একটা নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা।
এই নৈতিক নেতৃত্ব বা এথিক্যাল লিডারশিপের আইডিয়াটা তারা বেশ হাইলাইট করছে মনে হচ্ছে। রিপোর্টে দেখলাম তাদের লক্ষ্য নাকি রাকসুকে সাধারণ যে দলীয় রাজনীতি তার প্রভাব থেকে দূরে রাখা। তারা চায় রাকসু যেন শুধু স্টুডেন্টদের যে আসল সমস্যা, পড়াশোনা, থাকা, নিরাপত্তা এই সব নিয়ে কাজ করে, একটা ইফেক্টিভ প্ল্যাটফর্ম হয় আর কি।
দেখুন, ছাত্র সংসদের তো কাজই এটা হওয়ার কথা, তাই না? কিন্তু আমরা সচরাচর কি দেখি? হয় জাতীয় রাজনীতির লেজুর বৃত্তি, নয়তো নিজেদের মধ্যে মারামারি, গ্রুপিং।
ঠিক।
এসবের ভিড়ে আসল কাজটাই হয় না। ফলে স্টুডেন্টরা হতাশ হয়ে যায়, আগ্রহ হারিয়ে ফেলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটা গ্রুপ এসে বলে যে আমরা দলীয় রাজনীতির বাইরে গিয়ে শুধু তোমাদের সমস্যা নিয়ে কাজ করব, তখন কিছু স্টুডেন্ট তো আগ্রহী হবেই। রিপোর্ট দেখে মনে হচ্ছে এরা সেই পথেই এগুচ্ছে।
আর তাদের যে নির্বাচনী প্রতিশ্রুতি, সেখানেও এই জিনিসটা দেখা যাচ্ছে। বেশ কিছু স্পেসিফিক পয়েন্ট আছে, যেমন ধরুন সেশনজট। এটা তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা পুরনো সমস্যা।
বিরাট সমস্যা। সেশনজট আর অ্যাডমিনিস্ট্রেটিভ যে জটিলতাগুলো থাকে, এই দুটো জিনিস কিন্তু স্টুডেন্টদের পড়াশোনার বারোটা বাজিয়ে দেয়। সময় মতো বেরোতে পারে না, চাকরির বাজারে পিছিয়ে পড়ে, খুব রিয়েল প্রবলেম এগুলো।
হ্যাঁ, তো তারা বলছে এই সেশনজট কমাবে, প্রশাসনিক জটিলতা দূর করবে।
এগুলো তো খুবই দরকারি প্রতিশ্রুতি, স্টুডেন্টদের সরাসরি কনসার্ন এগুলো।
এরপর আছে নিরাপত্তার বিষয়টা। স্টুডেন্টদের নিরাপত্তা আর হলে থাকার একটা ফেয়ার সিস্টেম তৈরি করা। আমরা তো জানি ইউনিভার্সিটির হলগুলোতে সিট নিয়ে কত ঝামেলা হয়, পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের অভিযোগ ওঠে প্রায়।
ঠিক, একটা সেফ ক্যাম্পাস আর হলে নিজের সিটটা ঠিকঠাক পাওয়া, এটা তো বেসিক রাইট। কোনো ছাত্র সংগঠন যখন এইগুলোকে প্রায়োরিটি দেয়, তখন বোঝা যায় তারা গ্রাউন্ড লেভেলের সমস্যাগুলো নিয়ে ভাবছে।
আর কি কি আছে তাদের লিস্টে?
হ্যাঁ, যেমন পরীক্ষার রেজাল্ট আর মার্কিং সিস্টেমের স্বচ্ছতা আনার কথা বলছে। এটাও খুব জরুরি। অনেক সময় রেজাল্ট নিয়ে অভিযোগ থাকে, তাই না?
অবশ্যই, স্বচ্ছতা না থাকলে তো সন্দেহ তৈরি হয়। এটা একাডেমিক পরিবেশের জন্য ভালো না।
আর আছে টিউশন ফি আর অন্যান্য খরচ কমানোর দাবি।
এটাও গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে তাহলে দেখা যাচ্ছে তারা স্টুডেন্টদের দৈনন্দিন জীবনের সাথে জড়িয়ে থাকা বেশ কয়েকটা মৌলিক সমস্যাকে অ্যাড্রেস করার চেষ্টা করছে। পড়াশোনা, থাকা, নিরাপত্তা, খরচ, স্বচ্ছতা।
আরেকটা পয়েন্ট আছে যেটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। তারা বলছে হলগুলোতে শুধু থাকার জায়গা না বানিয়ে সেখানে বই পড়া, ডিবেট করা, কালচারাল অ্যাক্টিভিটিস এইসবের একটা ভালো পরিবেশ তৈরি করবে।
এইটা কিন্তু খুব দরকারি একটা দিক। ইউনিভার্সিটির কাজ তো শুধু ডিগ্রি দেওয়া না, তাই না? স্টুডেন্টদের মনন তৈরি করা, তাদের চিন্তার জগৎটাকে বড় করা, কালচারাল বোধ তৈরি করা, এগুলোও তো শিক্ষারই অংশ। হলগুলো যদি সত্যি সত্যি জ্ঞান চর্চা, সংস্কৃতি চর্চার জায়গা হয়ে ওঠে, তাহলে তো খুবই ভালো। ছাত্র সংগঠনগুলো যখন এই দিকটাতেও নজর দেয়, তখন বোঝা যায় তারা শিক্ষার একটা ব্রডার পার্সপেক্টিভ নিয়ে ভাবছে। হয়তো দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে এসবের অভাব ছিল, তাই এই প্রতিশ্রুতিগুলো স্টুডেন্টদের কাছে এত অ্যাপিলিং মনে হচ্ছে। রিপোর্টে তো সেরকমই ইঙ্গিত, তাই না?
হ্যাঁ, রিপোর্টে বলা হচ্ছে যে এই এডুকেশন ফোকাসড প্রপোজালগুলো নাকি স্টুডেন্টদের মধ্যে বেশ ভালো সাড়া ফেলেছে। আচ্ছা, এই যে এত সব প্রতিশ্রুতি, এগুলো তারা স্টুডেন্টসদের কাছে পৌঁছাচ্ছে কিভাবে? তাদের প্রচারণার স্টাইলটা কেমন?
হ্যাঁ, সেটাই। আইডিয়া যতই ভালো হোক, প্রেজেন্টেশনটা জরুরি।
রিপোর্টে বলছে তাদের ক্যাম্পেইন নাকি খুব অর্গানাইজড, মানে গোছানো, আর খুব শান্তিপূর্ণ আর প্ল্যান করে এগোচ্ছে। গত কয়েক সপ্তাহে তারা নাকি প্রায় সব হলেই প্রজেকশন মিটিং করেছে।
আচ্ছা, আর সেই মিটিংগুলোতে অ্যাটেন্ডেন্স কেমন ছিল? স্টুডেন্টরা আসছে? রিপোর্ট কিছু বলছে?
হ্যাঁ, রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে মিটিংগুলোতে নাকি চোখে পড়ার মতো স্টুডেন্ট আসছে, বিশেষ করে সোহরাওয়ার্দী, শেরে বাংলা, মাদার বক্স এসব বড় হলগুলোতে। এমনকি মেয়েদের হল যেমন তাপসি রাবেয়া, শাহ মখদুম, সেখানেও নাকি তাদের প্রজেকশন মিটিংয়ে বেশ ভালো উপস্থিতি ছিল।
তার মানে তারা কানেক্ট করতে পারছে, স্টুডেন্টরা অন্তত তাদের কথা শুনতে আসছে। মিটিংগুলোতে তারা কি করছে? শুধু লেকচার দিচ্ছে নাকি ইন্টারঅ্যাকশন হচ্ছে?
না না, রিপোর্ট বলছে বেশ ইন্টারঅ্যাক্টিভ, মানে প্রার্থীরা সরাসরি স্টুডেন্টদের সাথে কথা বলছে, তাদের প্রবলেমগুলো শুনছে, তারপর সেই প্রবলেম সলভ করার জন্য তাদের কি প্ল্যান সেটা শেয়ার করছে।
এটা ভালো অ্যাপ্রোচ। ওয়ান ওয়ে কমিউনিকেশন না হয়ে টু ওয়ে হলে ভরসা বাড়ে।
এর পাশাপাশি তো আছেই হলে হলে গিয়ে লিফলেট দেয়া, পার্সোনালি কথা বলা, আর এখনকার দিনের অস্ত্র সোশ্যাল মিডিয়া, সেখানেও তারা নাকি বেশ যুক্তি দিয়ে কন্টেন্ট শেয়ার করছে।
সব মিলিয়ে একটা মাল্টিপ্রংড অ্যাপ্রোচ দেখা যাচ্ছে। বড় মিটিং, পার্সোনাল টাচ, আবার ডিজিটাল প্রেজেন্স। এটা বেশ এফেক্টিভ হতে পারে।
কিন্তু আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে অন্য একটা বিষয়। রিপোর্ট বলছে তাদের প্রচারণায় নাকি অন্য কোনো গ্রুপ বা ক্যান্ডিডেটকে নিয়ে কোনো রকম কাদা ছোড়াছুড়ি বা অ্যাট্যাক নেই।
তাই নাকি?
এটা তো বেশ আনইউজুয়াল ছাত্র রাজনীতির ক্ষেত্রে।
হ্যাঁ, তারা নাকি বরং চেষ্টা করছে ক্যাম্পাসে একটা পজিটিভ পলিটিক্যাল কালচার তৈরি করতে। আর এই ব্যাপারটা নাকি কয়েকজন টিচারেরও প্রশংসা পেয়েছে।
এটা কিন্তু একটা বড় পয়েন্ট। আমরা তো সাধারণত ইলেকশন ক্যাম্পেন মানেই দেখি স্লোগান, পাল্টা স্লোগান, গরম গরম কথা, কখনো কখনো হাতাহাতিও। সেখানে যদি একটা গ্রুপ সচেতনভাবে এই নেগেটিভিটি এড়িয়ে চলে, শুধু নিজেদের প্ল্যান আর যুক্তি নিয়ে কথা বলে, তাহলে সেটা তো অবশ্য একটা ব্যতিক্রম। আর এটা তাদের ওই নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠার যে আইডিয়া, সেটার সাথেও তো মিলে যায়, তাই না?
ঠিক তাই। এই ব্যাপারটাকে সাপোর্ট দেওয়ার মতো একটা কমেন্টও আছে রিপোর্টে, একজন স্টুডেন্টের। সে বলছে যে সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রোগ্রামগুলো অন্য সব সংগঠনের থেকে আলাদা। এখানে মারামারি বা স্লোগানের বদলে যুক্তি, পরিকল্পনা আর ভদ্র আচরণ দেখা যায়।
এই অবজারভেশনটা খুব সিগনিফিক্যান্ট। একজন সাধারণ শিক্ষার্থীর মুখ থেকে শোনা কথা। যখন একটা গ্রুপের কথা আর কাজের মধ্যে মিল পাওয়া যায়, তখন তাদের ক্রেডিবিলিটি বাড়ে। এই যে তারা শান্তিপূর্ণভাবে অর্গানাইজড ওয়েতে ক্যাম্পেইন করছে, এটা হয়তো তাদের মেসেজটাকে আরও শক্তিশালী করছে। মানে তারা যে শুধু মুখে নৈতিকতার কথা বলছে না, কাজেও সেটা দেখানোর চেষ্টা করছে, এই ধারণাটা তৈরি হচ্ছে।
তাহলে এই সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? মানে স্টুডেন্টদের এক্সপেকটেশনটা কি এদের ঘিরে? রিপোর্টে কিছু স্টুডেন্টের কথার ভিত্তিতে বলা হচ্ছে, তাদের আশাটা হলো যদি সত্যি সত্যি এবার রাকসুতে এমন একটা নেতৃত্ব আসে যারা নীতির প্রশ্নে ঠিক থাকবে, সেবা দেওয়ার মানসিকতা রাখবে আর দলীয় রাজনীতির বাইরে থাকবে, তাহলে হয়তো ইউনিভার্সিটির যে বহু পুরনো কিছু সমস্যা, যেমন ধরুন একাডেমিক বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্থবিরতা, সেগুলো কাটানো যেতে পারে।
এটা তো অনেক বড় একটা আশা। ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানে জেঁকে বসা অচলায়তন কাটানো তো মুখের কথা না। এর জন্য ছাত্র সংসদের খুব স্ট্রং আর পজিটিভ রোল প্লে করতে হয়।
ঠিক।
তো স্টুডেন্টরা যদি এই জোটের কাজের মধ্যে সেই পোটেনশিয়ালটা দেখতে পায়, তাহলে এমন আশা তৈরি হওয়াটা স্বাভাবিক। তারা হয়তো একটা চেঞ্জ চাইছে।
আর সেই চেঞ্জের আশা থেকেই কিনা রিপোর্টে একটা কথা লেখা হয়েছে যে অনেক স্টুডেন্ট নাকি এই সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থীদের একরকম আশার প্রতীক বা সিম্বল অফ হোপ হিসেবে দেখা শুরু করেছে। অবশ্যই।
তবে রিপোর্টে এই নির্বাচনকে ঘিরে আর একটা বড় দিকের কথাও বলা হচ্ছে, সেটাও কিন্তু ভাবনার মতো।
কোন দিকটার কথা বলছেন?
রিপোর্ট যেমনটা ইঙ্গিত দিচ্ছে, এই রাকসু নির্বাচনটাকে অনেকে শুধু কয়েকটা পোস্টের ভোট হিসেবে দেখছে না। তারা এটাকে দেখছে ক্যাম্পাসে একটা নৈতিক আর আদর্শের ভিত্তিতে যে ছাত্র রাজনীতি, সেটার একটা কামব্যাকের সুযোগ হিসেবে।
আচ্ছা।
মানে এতদিন ধরে যে ধারার রাজনীতি চলে আসছে, সেই অচলায়তন ভেঙে হয়তো একটা নতুন ধারার, একটু সুস্থ ধারার রাজনীতি শুরু হতে পারে, এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে মনে করছে অনেকে।
এটা আসলেই একটা বড় প্রশ্ন তুলে ধরে। মানে ছাত্র রাজনীতিতে এই নৈতিকতা, আদর্শ, এই জিনিসগুলো কি সত্যি ফিরতে পারে? বিশেষ করে যেখানে বছরের পর বছর ধরে অন্যরকম প্র্যাকটিস দেখে অভ্যস্ত সবাই।
দেখুন, রিপোর্টটা তো অন্তত সেই পসিবিলিটির দিকেই নির্দেশ করছে।
এই সম্মিলিত শিক্ষার্থী জোটকে ঘিরে যে আলোচনা বা আগ্রহ, সেটা হয়তো ক্যাম্পাসে অলরেডি থাকা একটা পরিবর্তন চাওয়ার যে মানসিকতা, সেটারই রিফ্লেকশন। স্টুডেন্টরা হয়তো প্রচলিত ধারার বাইরে গিয়ে এমন কাউকে খুঁজছে যারা তাদের আসল সমস্যাগুলো নিয়ে কথা বলবে, সলিউশন দেবে আর ক্যাম্পাসে একটা হেলদি পরিবেশ ফিরিয়ে আনবে। কিন্তু এই পসিবিলিটিটা রিয়ালিটি হবে কিনা সেটা তো বলবে সময়, ইলেকশনের রেজাল্ট আর তারপর যারা জিতবে তাদের কাজকর্মের ওপর সব নির্ভর করছে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম সেটা যদি একটু গুছিয়ে বলি, প্রায় ৩ দশক পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন হতে যাচ্ছে, আর এই নির্বাচনকে ঘিরে সম্মিলিত শিক্ষার্থী জোট নামের একটা প্যানেল খুব বেশি মনোযোগ পাচ্ছে।
ঠিক, তাদের পরিচয়টা একটু কমপ্লেক্স। ইসলামী ছাত্রশিবির সমর্থিত বলা হলেও তারা নিজেদের প্রগতিশীল ও আদর্শিক মোর্চা বলছে এবং দলীয় রাজনীতির ঊর্ধ্বে থাকার কথা বলছে।
আর তাদের প্রতিশ্রুতিগুলো খুব সুনির্দিষ্ট: সেশনজট কমানো, হলে সিট নিশ্চিত করা, রেজাল্টে স্বচ্ছতা, খরচ কমানো আর ক্যাম্পাসে পড়াশোনা আর কালচারের ভালো পরিবেশ তৈরি। এগুলো সবই স্টুডেন্টদের খুব দরকারি ইস্যু।
এবং রিপোর্টে যেমনটা বলা হচ্ছে, এই প্রতিশ্রুতিগুলো স্টুডেন্টদের মধ্যে ভালোই সাড়া ফেলেছে।
পাশাপাশি তাদের প্রচারণা স্টাইলটাও লক্ষণীয়। খুব অর্গানাইজড, শান্তিপূর্ণ, যুক্তির ওপর জোর দিচ্ছে, কোনো কাদা ছড়াছড়ি নেই। এটাও তাদের প্রতি আগ্রহ বাড়ার একটা কারণ।
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী এই অ্যাপ্রোচটা ছাত্র রাজনীতির গতানুগতিক ধারা থেকে বেশ আলাদা।
সব মিলিয়ে আমাদের হাতে থাকা রিপোর্ট বলছে, এই জোটের কাজকর্ম, ক্যাম্পেইন স্টাইল আর প্রমিসগুলো ক্যাম্পাসে একটা নতুন সম্ভাবনার কথা বলছে। অনেকে তাদের মধ্যে পরিবর্তনের আশা দেখছে।
তবে রিপোর্ট এটাও মনে করিয়ে দিচ্ছে যে এই আশা শেষ পর্যন্ত পূরণ হবে কিনা বা এই জোট নেতৃত্ব দিতে পারবে কিনা সেটা বলার সময় এখনও আসেনি। সামনে অনেক চ্যালেঞ্জ।
ঠিক, সময়ে বলবে তারা কতটা সফল হয়।
আর এখানেই হয়তো আমরা আলোচনাটা শেষ করতে পারি, কিন্তু একটা প্রশ্ন রেখে যেতে পারি শ্রোতাদের জন্য। রিপোর্ট যেমনটা বলছে, এই নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসে নৈতিক ও আদর্শিক ছাত্র রাজনীতির একটা পুনর্জাগরণের সম্ভাবনা দেখা দিয়েছে। এখন প্রশ্ন হল, নির্বাচনের পর এই ধারাটা, মানে নৈতিকতা বা আদর্শের চর্চা, সেটা ধরে রাখা আর স্টুডেন্টদের যে এত প্রত্যাশা তৈরি হলো সেটা পূরণ করা, এটা কতটা কঠিন হবে? যিনি বা যারাই জিতুক না কেন, তাদের জন্য বাংলাদেশের ছাত্র রাজনীতির যে সার্বিক চিত্র, সেই প্রেক্ষাপটে এটা কত বড় চ্যালেঞ্জ, এটা নিয়ে কিন্তু ভাবার অবকাশ আছে।